আপনার হাতে থাকা মোবাইল ফোনটি অন্য কারো হাতে দিলে মোবাইলটি নেওয়ার সময় অবশ্যই তা চেক করে নেবেন। সে ব্যক্তি আপনার মোবাইল ফোনটি দিয়ে কোন অ্যাপসে প্রবেশ করেছে, কি কি করেছে, সকল তথ্যই কিন্তু বের করতে পারবেন। আর এটা বের করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পরে এখানে ডায়াল করবেন star hash star hash four six three six hash star hash star, এটা ডায়াল করবেন। এটা ডায়াল করার পরে এখানে কিন্তু তিনটি অপশন চলে আসবে। এই তিনটি অপশনের মধ্যে আপনারা মাঝখানের যে অপশনটি রয়েছে ইউজ স্ট্যাটিস্টিক নামের যে অপশনটি, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পরই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ব্যক্তি আপনার মোবাইল ফোনটি নিয়ে কোন অ্যাপসে প্রবেশ করেছে, কি কি করেছে, টাইম শো কিন্তু এখান থেকে দেখাবে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকমই আসবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।